হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। এটা হচ্ছে 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমী পুজোর দিন। তো আমাদের ঘরে প্রত্যেক বছরের মতো এবছরেও পালন করা হয়েছিল জন্মাষ্টমী পুজো। তো সকাল থেকেই তার তোড়জোড় শুরু করা হয়েছিল। তো এখানে নানা রকমের মিষ্টান্ন ভোগ এগুলো নিবেদন করা হয়েছিল ভগবানের উদ্দেশ্যে। আর প্রত্যেক বছর মতো এবছরও খুব সুন্দর করে জন্মাষ্টমী পুজো হয়েছিল। এখানে বাবা খুব সুন্দর করে পুজো করছে আর মন্ত্র উচ্চারণ করে তারপর আরতিও করে বাবা, খুব সুন্দর করে পুজো করে বাবা। আর আমরা এখানে বসে আছি। আর এই যে এই দিকটা নানা রকমের মিষ্টান্ন সব সাজিয়ে দেওয়া হয়েছে, যেমন আছে মোয়া আছে, মুড়ি চিড়ের মোয়া, আর এইদিকে আছে ফল, 5 রকমের ফল রয়েছে। আর এইদিকে আছে লুচি আর মালপোয়াও ছিল, সাথে নাড়ু ছিল, পায়েস ছিল, সুজির হালুয়াও ছিল, শুধু আরও অনেক কিছু, দই, মিষ্টি, সব কিছু ছিল। আর গোপাল যেগুলো ভালোবাসে, ক্যাডবেরি চকলেট, ওইগুলোও ছিল, ওই দিকটা ছিল। তো এখন বাবা এখন ভালো করে পুজো করে নিচ্ছে। আর ওই যে আমাদের গোপাল ওই দিকটা বসে আছে, বাবা এখন সব ঠাকুরকে এখন এই যে আরতি দেখাচ্ছে। খুব সুন্দর করে বাবা পুজো করে, প্রতিদিন বাবা পুজো করে। আর বাবার এই পুজোর ভিডিও আমি হয়তো প্রতিদিন করে মানে করতে পারি না, সময় পাই না। তো আজকে ভেবেছিলাম যে এত সুন্দর করে বাবা পুজো করে, তো ঠিক আছে, এই ভিডিওটা তোলাই থাক। এখন বাবা সব দিকে এখন আরতি দেখাচ্ছে আর খুব সুন্দর করে বাবা পুজো করে। আমাদের এই ঠাকুর ঘরেই পালন করা হয় গোপাল পুজো। এই যে তো বাবা বলছে দেখ আমাকে দেখা যাচ্ছে, তো এটাই বলছে। আর ওই যে ওই দূরে ছোট্ট মতন বসে আছে গোপাল ঠাকুর। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দেখাতে নিয়ে যাচ্ছি। বাবা আগে ভালো করে এখন পুজোটা সেরে নেই, তারপর আমি দেখাতে নিয়ে যাব। আমাদের এই গোপাল পুজো প্রায় অনেক বছর ধরেই হয় বাড়িতে। এই গোপাল ঠাকুর সেই 2007 সালে এসেছিলো হরিদ্বার থেকে। আমি বায়না করেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, তো বাবার কাছে বায়না করেছিলাম। তো তারপর থেকে বাবা নিয়ে এসেছিলো আর তারপর থেকেই এই পুজো করা হয়। প্রত্যেক বছরে যেমন পুজো হয় জন্মাষ্টমী, এবছরেও সেরকম বাবা সাধ্য মতন চেষ্টা করেছে যে এবারেও পুজো করা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে, তো আমার ভিডিও যাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। এই যে এখানে আমাদের বাড়ির ছোট্ট গোপাল, আর এখানে নানা রকমের মিষ্টি দিয়ে সাজানো হয়েছিল। এখানে ছিল জিলিপি, আমিত্তি, মালপোয়া, তালফুলুরি, নাড়ু। এখানে দিদি সকালবেলা উঠে পায়েস বানিয়েছিল, এখানে একটু ভাজাভুজিরও ব্যবস্থা করেছিল, ফল, মিষ্টি, সব কিছু এখানে সুজির হালুয়া, লুচি, মোয়া, আনারস, নানা রকমের 5 রকমের ফল, আর খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে ফলো করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করো, লাইক করো, কমেন্ট সেকশানে জানিও কেমন লাগে আমার ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো এখানে।